সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে সূরা, আয়াত নাম্বার 7। বিশ্বনবীর নাম শুনেছেন তো সবাই নাকি? এনার চাইতে শ্রেষ্ঠ মানুষ পৃথিবীতে আসছে, আসবে, আসেন নাই। সর্বগুণে গুণান্বিত অসাধারণ ব্যক্তিত্ব সম্পন্ন মহামানব একটাই বিশ্বনবী হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অসংখ্য তেনার নাম রয়েছে, তার মধ্যে তিনটি নাম খুব উল্লেখযোগ্য। মা আমেনার গর্ভে জন্মগ্রহণ করার পরে 570 খ্রিস্টাব্দে 12 রবিউল আউয়াল ভূখণ্ডে যখন দুনিয়াতে আসলেন, আবেগের বশবত হয়ে হয়তো আল্লাহর ইঙ্গিত ছিল, তার দাদা নাম রেখে ফেললেন মোহাম্মদ। খুশি হয়ে নাম রাখলেন আমার নাতির নাম মোহাম্মদ। আল্লাহ বললেন ঠিক আছে, রাইট। আইয়ামে জাহেলিয়াতের বর্বরতা, যেখানে চুরি, ডাকাতি, সন্ত্রাসী, হাইজাক, লোট, তারাজ, মদ, গাঁজা, জেনা, ব্যভিচারী, নগ্নতা, বেহায়াপনা, চরিত্রহীনতা, নারী ধর্ষণ ছাড়া আর কিছু হতো না। এই ভূখণ্ডে বিশ্বনবী বড় হতে লাগলেন। সমস্ত অবৈধর মধ্যে নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার পরিচ্ছন্ন, কোনো অবৈধতাকে টাচ করে নাই। আরবের লোক আবেগ ঠেকাতে না পেরে আবু জেহেল, উতবা, সাইবা, কাব বিন আশরাফ, ওয়ালিদ বিন মুগিরার মতো প্রমুখ কাফের, মুশরিক, বেদুইন, নাস্তিক তার নাম দিলেন আল আমিন, বিশ্বাসী, আমানতদার। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল 40 বছরের নবুয়ত পেলেন। নবুয়ত পাওয়ার আগে এবং পরে মহান আল্লাহ পাকের প্রশংসা শুরু করলেন। আল্লাহ পাক খুশি হয়ে তার নাম রাখলেন আহম্মদ। দাদা রাখলেন মুহাম্মদ, আইয়ামে জাহিলিয়াতের লোক রাখলো আল আমিন, আর আল্লাহ রাখলেন কি আহম্মদ। তিনটা নামে খুবই গুরুত্বপূর্ণ। প্রথম নাম হলো মুহাম্মদ। মুহাম্মদ শব্দের অর্থ হলো প্রশংসিত। আদম আলাইহিস সালাম থেকে শুরু করে নিয়ে কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে, বিশ্বনবীর চাইতে বেশি প্রশংসা পাওয়ার কোনো উপযোগী কোনো লোক নেই, আসেও নাই, আসবেও নাই। জোরে বলেন ঠিক না বা ঠিক? বিশ্বনবী যত প্রশংসা পান, এত প্রশংসা আর কেউ পায় নাকি বলেন? আমরা চলতে ফিরতে উঠতে বসতে বিশ্বনবীর প্রশংসায় সব পঞ্চম। দ্বিতীয় হলো আল আমিন, আমানতদার, সত্যবাদী, ন্যায় নিষ্ঠ, নীতিমান। বলেন বিশ্বনবীর চাইতে পৃথিবীতে কেউ আসছে? আসবে না। তিন নম্বর যেটা আহম্মদ, বিশ্বনবীর প্রশংসাকারী এর অর্থ বিশ্বনবী আল্লাহ পাক রব্বুল আলামিনের যত প্রশংসা করেছেন, এইরকম এত বেশি প্রশংসা করার যোগ্যতা কেউ আছে? ছিল নাই। তিনটা নামে ভূষিত হলেন এই সূরার নাম।